বিজেপি জেলা সভানেত্রীর ম্যারেজ হলের সামনে পরিত্যক্ত ব্যাগকে ঘিরে আতঙ্কের পরিবেশ বিধাননগরে। ঘটনাস্থলে তদন্তে বোম স্কোয়াড ও পুলিশ আধিকারিকরা। অভিযোগের তীর শাসক দলের দিকে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুই দল। বুধবার রাতে দুর্গাপুরের 24 নম্বর ও 26 নম্বর ওয়ার্ডের অধীন সুকান্তপল্লীর বিজেপি মহিলা মোর্চা জেলা সভানেত্রী মনীষা শিকদারের ম্যারেজ হলের সামনে একটি পরিত্যক্ত ব্যাগকে ঘিরে আতঙ্ক ছড়ায়। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের আধিকারিকরা ও বম স্কোয়াড। ঘটনা প্রসঙ্গে কী জানালেন মনীষা ম্যারেজ হলের কর্ণধার তথা জেলা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মনীষা শিকদার, শুনে নেব।
কালকে আমি যখন ম্যারেজ হলে সন্ধ্যাবেলায় এলাম, তখন দেখি একটা এরকম ব্যাগ পড়ে আছে। তো ন্যাচারালি যেটা আমরা এতদিন জেনে এসেছি যে কোনো পরিত্যক্ত ব্যাগ পড়ে থাকলে সবার আগে পুলিশকে খবর দিতে হয়, আমিও ন্যাচারালি সেরকম সততার সাথে ফার্স্ট ফোনটা পুলিশকে করি। তারপরে আমি লাইভে আসি, লাইভে এসে সবাইকে জানাই পুলিশ আসতে লেট করছিল বলে। তো যাই হোক, পুলিশ এসছে, আসার পর ওনাদের কাজ করেছেন ওনারা, বম স্কোয়াড এসছেন, ওনারাও দেখেছেন। অনেক রাত পর্যন্ত প্রক্রিয়া চলেছে। চলার পর দেখা গেছে যে ওনারা যেটা বলে গেলেন যে এখনও পর্যন্ত 99% কিছু নেই, কিন্তু 1% ওনারা রেখে গেলেন, বাইরে আসবেন, আসার পরে ওটাকে বাইরে কোনো একটা ফাঁকা জায়গায় নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওটাকে ওপেন করে দেখাবে যে ওর ভিতরে কি আছে।
এটা কি ভোটের সময় চক্রান্ত মনে হচ্ছে?
এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তার কারণ হচ্ছে যেহেতু আমি বিজেপির একটা পদাধিকারী এবং ওরা এখানে ভয় পেয়ে গেছে, ওরা মিন্স তৃণমূল ভয় পেয়ে গেছে। ভয় না পেলে কালকে আমার প্রপার্টি আমার।
পরিত্যক্ত ব্যাগটিকে ঘিরে বিজেপি তৃণমূলের মধ্যে বচসা চলতে থাকে, উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার খবর পেয়ে রাতে আসেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, রাজ্য বিজেপির যুব মোর্চার নেতা পারিয়াত গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। পারিয়াত গঙ্গোপাধ্যায় জানান, এদিন সন্ধ্যায় বিজেপি জেলা সভানেত্রীর মনীষা শিকদারের ম্যারেজ হলের সামনে একটি পরিত্যক্ত ব্যাগ দেখতে পাওয়া যায়।
দাদা, এখানে কি হয়েছে?
এখানে হঠাৎ করে দেখি যে আমাদের এখানকার যে নেত্রী মনীষাদি, উনি জেলার সেক্রেটারি আছেন, তার বাড়ি, তার ম্যারেজ হলের এখানে একটা ব্যাগ রেখে দিয়ে চলে গেছে কেউ।
আচ্ছা।
যতটা মনে হচ্ছে আমাদের, এটা তৃণমূলের কর্মকাণ্ড। তার একটাই কারণ, এটা মানুষকে চমকানো। মনীষাদি এতটা প্রভাবশালী এলাকার মধ্যে যে এখানকার যিনি নেতা আছেন তিনি ভয় পাচ্ছেন, তিনি ভাবছেন যে তার পদটা না চলে যায়। কারণ কি মনীষাদির নেতৃত্বে এখানে প্রচুর মানুষ সাড়া দিচ্ছে, সাধারণ মানুষ জয়েন করছে বিজেপিতে। এটা তৃণমূল ভয় করছে। দেখা যাক কি বেরোচ্ছে।
বিজেপির অভিযোগ, তাদের ভয় দেখানোর জন্য তৃণমূল পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে। বিজেপি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এইসব নোংরামির জবাব জনগণ ভোটের বাক্সে দেবেন। বৃহস্পতিবার সকাল পর্যন্ত পরিত্যক্ত ব্যাগটিকে ঘিরে রেখেছে নিউ টাউনশিপ থানার police. Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়।